প্রতি বছরের মতো এবারেও ওলাইচণ্ডীতলার গুপ্ত বাড়িতে রাধা অষ্টমীর পুজো অনুষ্ঠিত হলো। জন্মাষ্টমীর ঠিক পনেরো দিন বাদে এই রাধা অষ্টমীর পুজো অনুষ্ঠিত হয়। পুজোর পরে এলাকাবাসীদের মধ্যে ভোগ বিতরণ করা হয়। রাধার কাছে প্রার্থনা করা হয় সকল ভারতবাসীকে সুখ স্বাচ্ছন্দ্যে ভরিয়ে দিতে।
নমস্কার,
অ্যাকচুয়ালি কয় ডন্ডি জানতে পারিনি, ওই জন্য জিজ্ঞেস করলাম।
আমার নাম অভিষেক গুপ্ত, হুগলির ব্যান্ডেলে বাড়ি।
কারণ হয়তো এক এক আমাদের যেমন ন ডন্ডি, তোমাদের ওই দশ ডন্ডি বলি, আবার ওই এদের আছে বারো।
আজ থেকে ঠিক গত পনেরো দিন আগে আমার বাড়িতে জন্মাষ্টমী পুজো হয়েছিল, আর ঠিক পনেরো দিন পরে আজকে রাধা অষ্টমীর পুজো হলো। আর এই কিছুক্ষণ আগে পুজো সমাপ্তি হলো। প্রতি বছরই আমার বাড়িতে পুজো হয়, এটা দীর্ঘ তিন বছর। আর আজকে শুধু রাধা অষ্টমী নয়, আরও বিশেষ একটা দিন হচ্ছে আঠারোশো তিরানব্বই সালের এগারোই সেপ্টেম্বর,
বৌদির বাড়িটা কোন জায়গায়? ওনার পেছন?
নলডাঙ্গার ওপারে,
হ্যাঁ,
হ্যাঁ,
নলডাঙ্গা জিটি রোডের ওপারে, নলডাঙ্গা।
শিকাগো শহরে ধর্ম সম্মেলনে গিয়ে আজকে বক্তব্য রেখেছিলেন
ও নলডাঙ্গা, আচ্ছা, জিটি রোডের ওপারে।
ইএসআই গেট আছে
স্বামীজি, স্বামী বিবেকানন্দ।
হ্যাঁ, এসআই গেট,
তালা জিন্স কর্নারটা।
এবং রাধা অষ্টমী দুটোই।
ওই ইএসআই এর পেছন দিকটাই বৌদি আমি পুজো করতে যাবো এবার দুর্গা পুজো, বুঝছো?
আর রাধা অষ্টমীতে পুজো করে রাধার কাছে এবং
সেনগুপ্ত বাড়িতে, খুব
ও,
ভগবান শ্রীকৃষ্ণ গোপালের কাছে
বাড়ি বড় বাড়ি গো।
ওইখানে আমি ঠাকুরের ভোগ করবো অষ্টমী
প্রার্থনা করলাম সকলের
বাহ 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 বাহ, তাহলে তো আমি
নবমী দশমী।
মঙ্গল হোক, ভালো থাকুক
ধন্য হয়ে যাবো। আরে বাপ রে বাপ, খুব
কোন
সকলে,
ভালো।
জায়গায় গো?
দেশের সকলে
এবার
ওই যে এসআই পাঁচিলের
সুস্থ কামনা করে
পেছন, হ্যাঁ, এবার
সামনে সামনে সেনগুপ্ত বাড়ি।
করলাম, করে পুজো সমাপ্তি হলো।
আমাকে বলেছে বাপিদা কাটা দিয়ে খুব ভালো।